আসসালামু আলাইকুম ভাই, হক হালাল অথেন্টিক কথা বলার জন্য আসছি, কোনো সুদূরবুদ্ধি করতে আসি নাই। আর ভাই আমি কোনো ইসলাম বিরোধী লোক না। বর্তমান সমাজে বর্তমান সমাজে কিছু মালানা, কিছু মালানা বলতে অধিকাংশ মালানা মানে সিজনই ব্যবসায়ী, ওয়াজ ব্যবসায়ী। বাবুরে হাতে পঞ্চাশ হাজার এক লাখ টাকা আছে হাতে আইয়ে না, হাতে পঞ্চাশ হাজার টাকা এক লাখ টাকা দিই হাতে আইয়ে আয় কয় গিয়া ক বাবুরে আনারা কইও জান্নাতের বাগানে আইয়েন না। তো জান্নাতের বাগানে তুই হন দিয়ে হাতে সময় টিয়া কিনলে লিস কিরে, জান্নাতের বাগান তো তোরলাইও আল্লাইও, তুই টিয়া আছে আইও চা টিয়া বাদে কিনলে দিতাম, তাহলে আরে জান্নাতের বাগানে তুই ঢুকে তাহলে তুই আরও টিয়া দেন লাগবো। শোনেন ভাই, এরা এরা আবার বলে কি বাবুরে আমি টাকা নিয়ে কি করি মসজিদ মাদ্রাসা করি। আর কোন হালাফু আল্লাহ তোরে কইছে মসজিদ মাদ্রাসা করতো? কে কইছে তোর? আল্লাহ কি কোন আনে কইছি না? আল্লাহ কইছি তুই আর কোরআন হাদিস বেশি তুই মসজিদ মাদ্রাসা কর, দরকার নাই। আপনি টেয়াসা ওয়াজ করেন, যখন মানুষ দায়িত্ব হইব তখন মানুষ মসজিদ মাদ্রাসা করবো। আনার ওসা আল্লাহ দায়িত্ব দেয় না বাবুরা, আনে মসজিদ মাদ্রাসা করতে হইব। আল্লাহর তরফে এই ধর্মের নামে ব্যবসা বন্ধ করেন ভাই। ধর্ম ব্যবসায়ীর কারণে এখন হুজুরের উপরে মানুষের কি নাই, আস্থা নাই। বাবুরা আস্থার জায়গাটা তৈরি করেন, বহুত করছেন আর ন বাবুরা আন্নারা হারান না, দুনিয়াটার কুই খাইয়ে লেতেন আন্নারা হুজুররা। তো বেগুন না আছে, অনেক ভালো মানুষ আছে, কারণ এখন ভালো মানুষ না থাকলে পৃথিবী কিন্তু এতদিন টিকে থাকে না, পৃথিবী ধ্বংস হয়ে যেত। তবে এই হুজুরটা উনি উনি অনেক খুব ভালো মানুষ, একদম মানে উনি হালাল চিন্তা করে। ওনার জন্য দোয়া করিবেন, ওনার ছেলে ছেলে একটা মেয়ে একটা আরো দুইটা জন হওয়ার তৌফিক দান করে, আমিন।
আর বাইরে কোনো কাজ।